২০২৬-এর নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু: প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু ও গ্রহণযোগ্য, একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। রোববার সাভারের খাগান এলাকায় মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে জুলাই বিপ্লব ২০২৪-এর বর্ষপূর্তি অনুষ্ঠানের সমাপনীতে তিনি বলেন, সবাই তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। জুলাই হত্যাকাণ্ডের সব আসামির বিচার হবে। ন্যায় প্রতিষ্ঠার জন্য বিচার বিলম্বিত হলেও সঠিক সময়ে সম্পন্ন হবে। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের চত্বর ও লাইব্রেরি উদ্বোধন, বৃক্ষরোপণ, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ হয়। Board of trustees chairman Mohammad Fazlur Rahman, উপাচার্য প্রফেসর ড আব্দুর রব এবং জুলাই যোদ্ধা আবু সদিক কায়েম উপস্থিত ছিলেন।